তনয় ভাই কিন্তু রেডি, লাড়ি ছোটা নিয়ে রেডি। যদি বাই চান্স সাপটা লাভ টাপ দেয় তাহলে ওর একদম খবর কলকাতা। হ্যাঁ, চাকনটা কি ভর্তি হবে?
হ্যাঁ
ও সেই লাগছে কিন্তু বন্ধুরা। এ পমপ্লেট,
এই তো
এই তো
ছোট
ছোট তো।
ছোট কমপ্লিট না, কমপ্লিট চাইনি, কমপ্লিট।
ছোট সাইজের একটা পমপ্লেট। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি, ওদিকে নৌকায় তনয় হয়ে আছে দাঁড়িয়ে। আরেকজন কোথায়?
আরেকজন ঘুমাচ্ছে ভিতরে।
ও আরেকজন রাত জেগে ঘুমাচ্ছে।
কালকে কালকে রাত্রের থেকে এখনো পর্যন্ত আমি ঘুমাইনি, আর ও এক্ষুনি সবে ঘুমালো। সারাক্ষণ মাছ ধরা চলছে, আর মাছ হচ্ছে কিন্তু ফুল জোরদার, খুব ভালো মাছ হচ্ছে।
আর জাল মনে হচ্ছে নদীতে পাতা না,
হ্যাঁ, জাল তিনটে জাল পাতা আছে নদীতে।
জালগুলো এখন তুলতে যাওয়া যাওয়া হবে। আর এই যে বিকালের ওয়েদার, এখন সন্ধ্যা হবে একটু পরে, আর চলে যাবো জালের কাছে। তো চলো নৌকায় উঠে ফটাফট চলে যাই জালের কাছে, তারপরে গিয়ে আপনাদের জলজান্ত মাছ দেখাবো ছোটো ছোটো। বন্ধুরা অবশেষে আমরা চলে এসেছি আমাদের জালের কাছে। আর সামনেই জাল আছে, এখানে একটা জাল আছে আর বাদ বাকি দুটো জাল ওই পিছনে আছে ওইদিকে। তো ওই জালটাই প্রথমে ঝাড়া হবে। এই দাদা চলে এসেছে, ঘুম থেকে উঠে এসেছে কিন্তু।
আহ সারা রাত্রি জায়গা।
ঘুমাচ্ছে, শুধু ঘুমাচ্ছে।
তো দেখা যাক এখন মাছ কতটা কি পড়লো। মাছ পড়ছে যার কারণে এখন দিন রাত সবসময় জাল ফেলে ফেলে রাখা হচ্ছে। তাঁবুর উপরেই কিন্তু মাছ ঢালা হবে। মাছ পড়েছে কিনা জানি না, তার আগেই তাঁবু পেতে নেওয়া হচ্ছে।
মাছ তো পড়েছে, জাল পাতবার মাছ পড়বে না? এবার আমি জাল পাতবার মাছ পড়বে না?
তো দেখা যাক কতটা মাছ পড়েছে আজকে, কারণ তাঁবু একটা কিন্তু পাতা হয়েছে পুরো নৌকা জুড়ে। আর এই যে মাছও কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখুন বন্ধুরা সব ভাসছে, দেখেছেন তো মাছ কত সুন্দর করে ভাসছে। এই কি একটা পড়েছে ওর ভিতরে, সাপ নাকি
কই
কিছু একটা আছে ওর ভিতরে, দেখেছি আমি।
কমপ্লিট না তো?
সাপ সাপ বন্ধুরা, বিষাক্ত জল কেরালি সাপ আবারও পড়েছে জালে।
সে কি, আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি।
খুব ভালো।
এই হাত সরা, হাত সরা।
এই প্রথম
এই দেখ কত বড় সাপ।
সাপ দেখুন বন্ধুরা, বিষাক্ত সাপ। আর তাছাড়া ফ্রেশ গাবদানা পড়েছে। ওদিকে তনয় ভাই কিন্তু রেডি, লাড়ি ছোটা নিয়ে রেডি। যদি বাই চান্স সাপটা লাভ টাপ দেয় তাহলে ওর একদম খবর কলকাতা। আর দাদা ওদিকে গিরু খুলছে।
দেবু কি হলো বেটা আপনি
বাবা, সাপের সাইজটা কিন্তু সেই সেই সাইজে, মাথাটা এই আগে উপরের দিকে উঠছে কিন্তু। মাছ ভেবেছিলাম একটু মাছ ধরবো শান্তি মতো, তাও উপায় নেই, সাপটাকে এক্ষুনি পড়তে হলো। দাদা কিন্তু খুব সাহসী কিন্তু, দেখতে পাচ্ছেন তো কীভাবে বিষাক্ত সাপের একদম এ একদম চকচক করছে বিকেলের আলোয় একদম। ওই দেখুন সাপটাও মাথা তুলছে হালকা করে। আ আহা, সেই দেখতে কিন্তু সাপটাকে সেই চলে গেল। বিষাক্ত সাপ ফেলে দেওয়া হলো।
চলো বেঁধে আবার ছেড়ে দাও।
আবারও ওচল বেঁধে ফেলে দেওয়া হচ্ছে। আর এদিকে মাছ দেখুন, কাঁকড়াগুলো সব বেয়ে বেয়ে চলে যাচ্ছে, যে পাতি কাঁকড়াগুলো সেগুলো বেয়ে বেয়ে চলে যাচ্ছে দেখুন। আর এই যে নোনাদুল পড়েছে দেখুন, নোনাদুল সাদা সাদা ছোট ছোট বলের মতো দেখুন, ম্যাজিক বল। পাতি কাঁকড়াগুলো সব না পালিয়ে চলে যাচ্ছে। আমি একটু হালকা করে ধরে নিলাম। বগো মাছ পড়েছে, বগো, খুবই সুন্দর দেখতে কিন্তু মাছগুলো। চিংড়ি মাছ লাফালাফি করছে সব, প্রচুর মাছ। আবার রেডি হয়ে গেলাম সবাই আরেকটা জালে যাওয়ার জন্যে। বন্ধুরা আবারও চলে এসেছি আমাদের আরও একটা জালে। আর এবারে কিন্তু দুটো জাল পাশাপাশি আছে।
একটা আর একটা,
আর দেখলেন আগের জালে কত মাছ পড়েছে।
তার সাথে একটা সাপও পড়েছে।
হ্যাঁ, তার সাথে আবার একটা সাপও পড়েছিল, বিষাক্ত সাপ ছেড়ে দেওয়া হয়েছে, না আঘাত করেই ছেড়ে দেওয়া হয়েছে, ওটাকে কিন্তু কোনো আঘাত করা হয়নি। আবার তোলা হলো ওঁচল। এ জালে কি পড়েছে, ময়লা নাকি?
ময়লা মাছ সব।
সব একসাথে পড়েছে জালে। আবার ভুসি চিংড়িও পড়েছে দেখতে পাচ্ছি,
ও বগু মাছ এক কারি অনেকগুলো।
অনেক বগো মাছ পড়েছে এবারে।
আর কপেট আছে।
এই যে নড়ছে, এই যে
এ বন্ধুরা নড়ছে কিন্তু, এখানে কিন্তু হচ্ছে একটা বড় সাইজের কাঁকড়া। এই বাবা, না না না, বড় কাঁকড়া, বড় কাঁকড়া, ভালো বড় কাঁকড়া আছে।
এই ভালো বড়, এই যে এই যে এই যে এই সাইডে আসছে। খোল খোল খোল।
হ্যাঁ চাকনটা কি ভর্তি হবে?
হ্যাঁ
ও সেই লাগছে কিন্তু বন্ধুরা। এ পমফ্লেট, ছোট
এই তো ছোট তো,
ছোট সাইজের একটা পমফ্লেট।
কমপ্লিট না, কমপ্লিট চাইনি, কমপ্লিট
এটা কমপ্লিট,
এই পমফ্লেট ধরার জন্যেই কিন্তু আজকে দিনের বেলা জাল দেওয়া হয়েছে। আর একটাই দেখা গেছে এই মুহূর্তে। সে কাঁকড়াটা কোথায়?
আছে, ওরা কামড়ানোর জন্য আছে নিচে।
কাঁকড়া আছে কিন্তু, সাবধানে, একদম পুরো ফ্রেশ।
ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড।
একদম পুরো ফ্রেশ। এই যে
ওদিকে মাছটা লাফালাফি করছে প্রচুর, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, একদম পুরো ফ্রেশ ভুঁড়ি চিংড়ি কিন্তু।
এখন একটা জাল আছে, লাস্ট জাল, এই যে
তো লাস্ট জালটা এবারে ঝাড়া দিতে যাবো। বন্ধুরা চলে এসেছি আমরা আমাদের আরো একটা জালে, আর জালটা এখন ঝাড়া দেওয়া শুরু হয়ে গেছে। ওদিকে দাদা তনয় দাঁড়িয়ে আছে, টানাটানি চলছে খুব জোরে। তো চলুন দেখি।
বড় কাঁকড়াটা খোঁজ তো, বড় কাঁকড়াটা তো
এই তো কাঁকড়া,
আর এর মধ্যে কিন্তু একটা বড় কাঁকড়া আছে।
কোথায়?
এই তো কাঁকড়া, এই তো।
কাঁকড়া বেরিয়েছে কোথায়?
হ্যাঁ বেরাবে না কেন? এই তো কাঁকড়া,
ওরে না বন্ধুরা দেখতে পাচ্ছেন তো সেই সাইজের কাঁকড়া কিন্তু।
এই যে
কোথায় দেখাও দেখি। ও খালি হাতে কিন্তু ধরার একটা টেকনিক আছে কাঁকড়ার, তনয় ভাই সেটা খুব ভালো করে জানে, ওই জন্য কীভাবে ধরে দেখতে পাচ্ছেন তো।
এটা দাঁড়াও ভালো করে দেখ। এই যে এই যে মেয়ে কাঁকড়া। এই কাঁকড়াটা এখন এর ভিতরে রেখে দেবো, না হলে চলে যেতে পারে।
যাক, আর ওইকে দাদা টেনে তুলে ফেলেছে।
কমপ্লিট আছে, বড় কমপ্লিট।
চলে যাচ্ছে কেন আবার?
হ্যাঁ বন্ধুরা এখন কিন্তু খুবই সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছেন। ওদিকে দাদা তনয় ভাই মাছ ঝাড়ছে, আর পিছনে দেখুন পাখিগুলো সব উঠছে। আর পুরোপুরি একটা ঠান্ডা হাওয়া, পরপর সন্ধ্যা হয়ে যাচ্ছে, মানে বুঝতেই পারছেন সেই ঠান্ডা।
সবাই মাছ খাবে
তার আগেই কিন্তু আমরা চলে যেতে পারি, এখন দেখা যাক কি হয়।
না না, ওই
বন্ধুরা চলে এসেছি কানায়, আর এখন গ্রাফিটা ফেলে দিয়েই আমাদের কাজ শুরু হয়ে যাবে। মাছগুলো তাড়াতাড়ি ধুয়ে মুছে ফেলতে হবে।
সবথেকে ক্রিটিক্যাল কাজ এটা।
আর ওই দেখতে পাচ্ছেন তো প্রচুর বোট নৌকা এখানে কিন্তু আছে, নেমে গেছে ওদিকে জলে পাকানোর জন্যে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু খুবই সিম্পলি একটা ভিডিও, জাল পাতা বা অত কিছু আপনাদের দেখালাম না, শুধু মাছ তোলা থেকে মাছ পাঠানো পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করছি আজকে ভিডিওতে।
হঠাৎ করে একটা প্ল্যান করলাম যে ভিডিওটা শেয়ার করি, তাই তার জন্য আমরা চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখলেন খুবই একটা সিম্পল একটা ভিডিও ছিল আজকে,
আর আমাদের তরফ থেকে আমরা কিন্তু পুরো চেষ্টা করেছি মাছ ধরার, কিন্তু মাছ কিন্তু যে মাছ ধরতে এসেছিলাম সেটা কিন্তু পাইনি। তারপরে গাবদানা পেয়েছি, আর যা পেয়েছি আমাদের মোটামুটি হয়ে যাবে।
মোটামুটি ভালো মাছ আছে আজকে।
হ্যাঁ এই তো মাছ, আর এখন জাল ফাল তুলবো, সন্ধে হয়ে এসছে, জাল টাল তুলবো।
হুম, এক চাকন এক চাকন গাবদানা।
আর ঠান্ডাও লাগছে, ঠান্ডা পড়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share, subscribe সব কিছু করে দিও।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইবটা বন্ধুরা অবশ্যই করে দেবেন।
আবার দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভালো সুন্দর ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata,
Bye bye.